এই বেবি, আমার যৌবনে জ্বালা উঠছে, চলো না সোশ্যালে যাই।
রসে ভরা যৌবন আমার নয়া গাঙ্গের পানি।
ওহ, ব্যথা পাচ্ছি তো,
জানি
আস্তে করো।
ভালোবাসার আগুন জ্বলে মনের আঙ্গি।
ওকে গাইস, আমরা দেখতেই পাচ্ছি আমাদের একজন টকটকার আপুকে এই জায়গার ভিতরে কি শুরু করছে, ঠাপাঠাপি শুরু করে দিছে। তো কথা হচ্ছে তোমার কোথায় এত জ্বালা হইলে তুমি আমাদের কাছে চলে আসো। আমাদের কাছে আমাদের বিশাল বিগ ফ্যান একটা সাবস্ক্রাইবার ফ্যান আছে। তোমরা চাইলে আমাদের এই যে 1800 সাবস্ক্রাইবার ফ্যামিলি নিতে পারো, আমাদের যে ফলোয়ার আছে তাদেরকে নিতে পারো। তুমি এক ঠেলার লগে তুমি সাইড ঠেলা সামলে নিতে পারবো, সমস্যা নাই। তোমার এত জোর আছে, দেখো না তোমার বেবিকে নিয়ে তুমি গেমে যে ঠাপাঠাপি ঠাপাঠাপি শুরু করছো। এত বোধহয় বিষ থাকলে তুমি আসতে পারো। আমাদের এদিকে পাগলা কুত্তো আছে, তোমার বোধহয় যে বলে দেবো, আগার সামনে দিয়ে বেরিয়ে যাবো। সাউয়া মারানি, কয়দিন হয়েছে তোরা গেম খেলা শুরু করছস, তোদের জন্য আছে গেমের এই অবস্থা। সাউয়া মারানি, চোত মারানি অনখান। আর গেমে আইস, তোদের মতন টিকটকার কয়েকটার আছে না, পাইলে ওই পোত মেরে দেবো রাস্তার ভিতরে নিয়ে ফেলে কুত্তা। সাউয়া মারানি। গাইস, যা যা দেখছো তারা তাদের ফলো করে দাও আর লাইক আর সাবস্ক্রাইব কমপ্লিট করে ফেলো। যাও, এরপর সেকেন্ড পার্ট আনতাছে ওর জন্য।